আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা। পেনশন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই পেনশন বিষয়টি নিয়ে কাজ করতেছি দীর্ঘ 6 মাস হলো। এই পেনশনটি পাশ করানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সকল প্রবাসী ভাই ও বোনরা আপনারা সহযোগিতা করতেছেন, আপনারাও চাচ্ছেন যে পেনশন দাবিটি পূরণ হোক। এই প্রবাসীদের পেনশন পূরণ করার ক্ষেত্রে আমাদের যে কাজগুলো আমরা এতদিনে করেছি, যেটা ভিডিও তৈরি করেছি অথবা আপনারা আপনাদের জায়গা থেকে মানববন্ধন করেছেন কেউ, এই পেনশন দাবি পূরণ করার জন্য আমরা যে কাজগুলো করতেছি বা করেছি আদৌ এটাই কি যথেষ্ট ছিল? এইটুকু কাজ করেই কি আমরা আমাদের পেনশন দাবিটি পূরণ করে নিতে পারবো? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটুকু যথেষ্ট ছিল না। আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে না, এটার পিছনে আমরা অনেকটাই জড়িত। কেন আমরা অনেকটা জড়িত এই কথাটা বলতেছি? একই কথা বারবার বলতে ভালো লাগে না, একই বিষয়ে আপনাদের সাথে বারবার কথা বলতে আমার ইচ্ছেও করে না। কিন্তু যখন বিষয়টা এসে যায় পেনশন, যখন প্রবাসীদের যে বিষয়টি নিয়ে সবাই ঐক্যমত যে পেনশন আমাদের প্রয়োজন আর এটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রবাসীদের জন্য একটা যৌক্তিক দাবি। অযৌক্তিক যদি হতো তাহলে অবশ্যই এই বিষয়টি নিয়ে কাজ করতে দ্বিধাদ্বন্দ্বে পড়তাম, কিন্তু এটা এতটাই যৌক্তিক যে এটা আমরা প্রেশার ক্রিয়েট করলে এটা আমরা আদায় করে নিতে পারবো, এটা আমি বিশ্বাসী। এখন পর্যন্ত আমরা যে কাজগুলো করেছি, ভিডিও তৈরি করেছি, আমি প্রবাসী সংগঠনগুলোকে অনুরোধ করেছিলাম, বাংলাদেশে যে সংগঠনগুলো অবস্থান করতেছেন তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা প্রবাসীদের এই দাবিগুলো নিয়ে একটু মানববন্ধন করুন অথবা ব্রিফিং করুন অথবা উপদেষ্টা পর্যন্ত মিটিং করুন। আপনারা তাদের সাথে কথা বলার জন্য সময় নিন, কথা বলুন, যদি প্রয়োজন হয় ডক্টর ইউনূসের সাথে কথা বলুন। এখানে ডক্টর ইউনূসের দোষ আমি দিতে চাচ্ছি না, কারণ ডক্টর ইউনূস তো আর একক মন্ত্রণালয় নিয়ে পড়ে নেই, উনি পুরো দেশ নিয়ে কাজ করতেছে, এমনকি পুরো বিশ্ব নিয়েই কাজ করতেছে উনি বলা যায়। তো ওনার যে চিন্তাধারা, ওনার যে কাজকর্ম, এটা তো শুধু প্রবাসীদের নিয়ে না, প্রত্যেকটা কাজের জন্য আলাদা করে মন্ত্রণালয় দেওয়া আছে এবং সেই মন্ত্রণালয়গুলোই ঠিক করবে কে কাকে, মানে কারা, মানে ওই মন্ত্রণালয়, উল্লেখযোগ্য মন্ত্রণালয়গুলোই ঠিক করবে যে তাদের কি কি কাজ করতে হবে, তাদের কি কি কাজ করা প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে কাগজপাতি তৈরি করবে এবং ডক্টর ইউনূসের থেকে পারমিশন নিয়ে করে ফেলবে। এটাই হলো বাস্তবতা। কিন্তু দুঃখের বিষয়, এখানে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্বরত আছে আসিফ নজরুল, সে এই বিষয়টি নিয়ে মোটেও গুরুত্ব দিচ্ছে না। আমরা এই বিষয়টি নিয়ে বারবার কথা বলেছিলাম, এমনকি কিছুদিন আগে আসিফ নজরুল একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বলেছিলেন যে প্রবাসীদের নিয়ে নাকি ওনার বিশাল প্ল্যান আছে, কি কি করতেছেন, এগুলো নাকি পরবর্তী সময় ব্রিফিং করে জানাবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ব্রিফিং করে নাই। আসলে কি, মুখে বড় বড় কথা, কিন্তু কাজের বেলায় মানে তেমন একটা নাই। মানুষ আসলে কাজে বিশ্বাসী, মুখের কথায় বিশ্বাসী না। আপনি একজন মানুষকে কথা বলে একদিন কনভিন্স করবেন, 2 দিন কনভিন্স করবেন, 3 দিনের দিন কিন্তু আপনাকে বাটপার বলবে যে এই লোকটা ভালো না, এ শুধু কথা বলে, কাজে মানে প্রমাণ নেই। তো আসিফ নজরুলের বিষয়টি এটাই হয়েছে। উনি প্রবাসী মন্ত্রণালয়ে আসার আগে বা এই উপদেষ্টা পরিষদে আসার আগে বা আওয়ামী লীগ সরকার দমন করার আগে কিন্তু উনি বড় বড় লেকচার দিয়েছে টকশোতে যে আমি যদি দায়িত্ব পাই এতটা কাজ করব, মানুষের মন জয় করে ফেলবো। এছাড়াও আরও বলেছেন যে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্ব সহকারে টকশোতে উনি কথা বলেছেন, যার কারণে যখন প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো তখন কিন্তু আমরা খুশি হয়েছিলাম যে আসিফ নজরুলকে দেওয়া হয়েছে, মানে আমাদের প্রবাসীদের কাজ বেশি হবে। কিন্তু দুঃখের বিষয়, প্রবাসীদের কাজ তো বেশি হলোই না, বরং আমাদের যে যৌক্তিক কাজগুলো এটাই হচ্ছে না, এমনকি প্লেন ভাড়া উল্টো বেড়ে গেল। তো আমরা আমাদের চাপ অব্যাহত রেখেছি, প্লেন ভাড়া অনেকটাই কমে এসেছে। ঠিক আমরা আমাদের পেনশন দাবিটিও পূরণ করে নেব চাপের মাধ্যমে। তাই আমি আবারও বলতে চাই, হয়তো শতবার বলে ফেলেছি, আবারও বলতেছি, সকল প্রবাসী ভাই ও বোনরা আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা আপনারা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা আমাদের কাজটা করতে পারি, আমাদের দুটি পথ আছে এখন এই পেনশন চালু করার জন্য বা পেনশন পাশ করার জন্য। এক নম্বর পথ হচ্ছে বাংলাদেশের যতগুলো প্রবাসী সংগঠন আছে, প্রবাসীদের না কাজ করেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা ডক্টর ইউনূস পর্যায়ে চলে যান। যদি মিটিং করে, যদি আসিফ নজরুলের সাথে মিটিং করে কাজ হবে না, আমি বলতেছি আসিফ নজরুলের সাথে যদি আপনি মিটিং করেন শুধু সময়ই লস হবে, আপনাকে প্রতিশ্রুতি দেবে কিন্তু কাজ হবে না। আপনি ডক্টর ইউনূসের সাথে মিটিং করুন, ইউনূসের সাথে মিটিং করলে অনেক কাজ হয়ে যাবে। এটা হলো এক নম্বর পদ্ধতি। এই পদ্ধতি যদি আমার দেশের যারা প্রবাসী সংগঠনগুলো আছে তারা যদি না করতে পারে, ব্যর্থ হন, তাহলে আমাদের প্রবাসীদের একটা কাজ করতে হবে, সেটা হলো সবাই ঐক্যবদ্ধ হয়ে রেমিটেন্স শাটডাউন। মাত্র 2 মাস, বেশি না, মাত্র 2 মাস আপনি টাকা প্রেরণ না করেন, দেখবেন যে সিধা হয়ে গেছে। 1 মাস শুধু বুঝবে সরকার যে না প্রবাসীরা খেপতেছি, আর 1 মাস আটকে দেবেন, ওই মাসে পাশ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রবাসীরা একতাবদ্ধ নেই। আমরা প্রবাসীরাই প্রবাসীদের অনেক বিষয়গুলো নিয়ে যথেষ্ট সচেতন নই আমরা, যার কারণে আমাদের দাবিগুলো মাঠেই পড়ে আছে, কাজে আর হচ্ছে না। অনেকেই অনেক অযৌক্তিক দাবি করে পূরণ করে নিচ্ছে, আর আমাদের যৌক্তিক উল্লেখযোগ্য দাবিটি এতটাই যৌক্তিক যে পেনশন বিষয়টি প্রবাসীদের দেওয়াটা সরকারি চাকরিজীবীদের চাইতেও গুরুত্বপূর্ণ। এরপরেও প্রবাসীদের পেনশন দেওয়া হচ্ছে না। এখানে যৌক্তিকতা দেখাচ্ছে, মানে দেওয়া হচ্ছে না বলতে দেওয়া লাগে না, মানে অযথা বা সরকার কেন টাকা খরচ করবে, এখানে তো দেখা যাচ্ছে না দিয়েই চলতেছে। কিন্তু যেটা একজন প্রাপ্য সেটা তাকে দিতে হবে না? দেশের জন্য যাদের এত এত অবদান, তাদের কি সামান্য পরিমাণ এইটুকু সুযোগ সুবিধা দেশ দেবে না? আর শেষ বয়সে যেন সে নিশ্চিতভাবে থাকতে পারে, তার যেন আর্থিকভাবে সহজ মানে সমস্যায় না পড়তে হয়, এইটুকু সহায়তা তো দেশের কাছে সেই প্রবাসীটা পেতেই পারে, প্রাপ্য সে। কারণ সারা জীবন কাজ করে দেশকে দিয়ে গেছে, পরিবারকে দিয়ে গেছে, এখন দেশ থেকে তাকে কিছু দেওয়া উচিত, সেটাই হলো পেনশন। খুবই যৌক্তিক দাবি। সেটা অ্যামাউন্ট কত হবে এটা আমরা নির্ধারণ করতেছি না, আমরা চাচ্ছি যে পেনশন দাবিটি পূরণ হোক এবং যৌক্তিক যে অ্যামাউন্টটা দিলে একজন মানুষ শেষ বয়সে গিয়ে মোটামুটিভাবে চলতে পারবে, এরকম একটা অ্যামাউন্ট নির্ধারণ করুন। এমনকি কত বছর চাকরি করেছে এটার উপর নির্ধারণ করেও, বা কত বছর প্রবাস জীবন অতিবাহিত করেছে এটার উপর নির্ধারণ করেও আপনারা পেনশন দাবিটি সুন্দরভাবে মেনে নিতে পারেন। এমনকি এই যে মাসিক ভাতা হিসেবে আপনারা পেনশন দিতে পারেন, প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, সেটা তার নির্দিষ্ট অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টে অলরেডি চলে যাবে, কেউ এখানে ধরবে না, কেউ এখানে ছুঁইবে না, অ্যাকাউন্ট থাকবে, মাসের যে কোনো একটা উল্লেখযোগ্য তারিখ থাকবে, ওই তারিখের ভিতরেই সে পেয়ে যাবে। এরকম করে সুন্দর করে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে প্রবাসীদের পেনশনটি পাশ করে দেওয়া হোক। আর সকল প্রবাসী ভাই ও বোনদেরকে আবারও বলতেছি, ঐক্যবদ্ধ হন। প্রবাসীরা মানে রেমিটেন্স শাটডাউন কিন্তু চলমান রয়েছে, আরও জোরালো করুন, দেখবেন আমাদের দাবিটি পূরণ করে দিতে বাধ্য হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, অন্তত এইটুকু করুন, কারণ আমাদের দাবিটি পূরণ করতে হলে আমাদের কণ্ঠ আরও জোরালো করতে হবে এবং এই বিষয়টি নিয়ে আরও মানুষকে কথা বলতে হবে। আমি খুবই দুঃখের সাথে বলতেছি, প্রবাসীদের নিয়ে অনেক চ্যানেল আছে, কিন্তু তারা এই বিষয়টি নিয়ে যথেষ্ট সচেতন নয়। আমি অনুরোধ করব, যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, যাদের চ্যানেল আছে, যারা কথা বলেন মিডিয়াতে, তারা সবাই একযোগে প্রবাসীদের পেনশন দাবিটি গুরুত্ব সহকারে কথা বলুন, ইনশাআল্লাহ দাবিটি আমাদের পূরণ হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা। আল্লাহ হাফেজ।